হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন JAILER two রজনীকান্ত অভিনীত এবং নেলসন পরিচালিত এই সিনেমাটা আসবার কথা ছিল। আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে আমি শেয়ার করেছিলাম এবং খানিকক্ষণ আগে ছবিটার অ্যানাউন্সমেন্ট টিজার এসে গেছে। আসবার কথা ছিল আজকে এবং টাইম মতোই এসেছে। এটা দেখে সবথেকে বেশি ভালো লেগেছে। আমি আসলে আশাই করছিলাম না যে টাইম মতো আসবে, কিন্তু সেটাই হয়েছে এবং অ্যানাউন্সমেন্ট টিজারটা ভাই ধামাকা হয়েছে। প্রথম কথা হচ্ছে জেলার ছবিটা প্রচণ্ড এন্টারটেনিং একটা ছবি ছিল, যেটার মধ্যে কমেডি ওয়ার্ক করে, যেখানে রজনীকান্তকে নেলসন বিভৎসভাবে প্রেজেন্ট করেছিল। মাস মোমেন্ট ছবির মধ্যে ব্যাপক ছিল। ছবির মধ্যে অনেক ফ্লস থাকা সত্ত্বেও রজনীকান্তের প্রেজেন্স এবং রজনীকান্তের হিরোইজম, তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, এই সব কিছু মিলিয়ে ছবিটা একটা এন্টারটেনিং প্যাকেজ ছিল, যেটা আপনাকে হলে আনন্দ দিয়ে বাড়ি পাঠাবে। সেই জিনিসটা কিন্তু জেলার করতে পেরেছিল, যে কারণে জেলার টুকে নিয়ে আমার এক্সাইটমেন্ট তুঙ্গে। আমি খুব কম ছবিরই প্রশংসা করি, মাস ছবির, যেগুলোর মধ্যে ফ্লস থাকা সত্ত্বেও আমি মানে বলছি ভালো, এ কথা আমি নিজেই বিশ্বাস করতে পারি না, কিন্তু জেলার সেরকমই একটা ছবি। এবার জেলার টু এর যে অ্যানাউন্সমেন্ট টিজারটা, সেটা ইটসেলফ এত বেশি এন্টারটেনিং হয়েছে, আপনি জাস্ট না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি জানতাম একটা অ্যানাউন্সমেন্ট টিজার আসবে, রজনীকান্ত থাকলে তো একটা মাস মোমেন্ট তৈরি হবেই, একটা বিভৎস কিছু হবেই, কিন্তু এন্টারটেনিং মানে জেলারের যে কোডটা, যে ছবিটার মধ্যে মাস মুভমেন্টও থাকবে অ্যাট the same time এন্টারটেনিংও হবে, সেটা কিন্তু এই অ্যানাউন্সমেন্ট টিজারের মধ্যে জেলার টু এর সেটাকে মেনটেন করা হয়েছে। নেলসনকে পরিচালক হিসেবে এই কারণেই আমি এত বেশি পছন্দ করি, কারণ সে অডিয়েন্সকে থরলি এন্টারটেন করতে জানে। যদিও তার লাস্ট কয়েকটা ছবি বিস, জেলার, সেগুলো তার কোলামবাবু কোকিলা কিংবা ডক্টরের লেভেলের নয়, কিন্তু তারপরও জেলার যে স্ট্যান্ডার্ডের ছবি সেটা কোথায় আমরা পাই? নেলসনের বিভিন্ন ছবির অ্যানাউন্সমেন্টের ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে অনিরুদ্ধকে সে আনে এবং অনিরুদ্ধের সঙ্গে বাওয়াল করে, অনিরুদ্ধের সঙ্গে তার যে ব্রাদারহুডটা সেটাকে নিয়ে একটা মজা, একটা কমেডি তার অ্যানাউন্সমেন্টগুলোর মধ্যে থাকে। সেম জিনিসটা এখানেও করা হয়েছে এবং এর আগে যেগুলো এসেছিল সেগুলোও ফানি ছিল, সেগুলো এন্টারটেনিং ছিল, কিন্তু সেগুলোকেও কোথাও একটা জেলার টু এর অ্যানাউন্সমেন্টটা ছাপিয়ে গেছে ইন টার্মস অফ কমেডি। মানে এখানে দুজনে এমন কোনো লাইন্স কিন্তু বলছে না যেটা খুব ফানি, কিন্তু দুজনে এমনভাবে লাইন্সগুলোকে ডেলিভার করছে, দুজনের মধ্যে আলোচনাটা এমনভাবে হচ্ছে, এমন তাদের ফেসিয়াল এক্সপ্রেশন যে সেটাতে মজা চলে আসছে। প্রথম এক মিনিটে মানে দুজনে যা করছে ব্যাপক লাগছে দেখতে। এবং তারপর যখন রজনীকান্তের এন্ট্রি হচ্ছে সেখানে দুজনের ফেসিয়াল এক্সপ্রেশনটা খালি আপনারা দেখবেন, যেভাবে রজনীকান্ত মারপিট করবার পরবর্তীতে ওরা চাদরটা মুখে ঢাকা দিয়ে দিচ্ছে, রজনীকান্ত পা দিয়ে এসে চাদরটা সরাচ্ছে এবং ওদের মুখটা রিভিল হচ্ছে, এবং সেই সময় ওদের ফেসিয়াল এক্সপ্রেশন এত বেশি ফানি। এবং তারপর যখন বোমটা এসে পড়ে নেলসন বুঝতে পারে না ওটা বোম, মানে সেখানে অনিরুদ্ধের যে এক্সপ্রেশনটা বিভৎস লাগছিল, মানে দুজনে। এবং যেখানে গিয়ে অ্যাকচুয়ালি অ্যানাউন্সমেন্ট টিজারটা এন্ড হয় সেখানেও দুজনে ফেসিয়াল এক্সপ্রেশন জানলা দিয়ে আপনারা যদি দেখেন, মানে দুজনে ফেসিয়াল এক্সপ্রেশন দিয়ে বাজিমাত করে দিয়েছে। লাইন্সের দরকার কি রয়েছে যখন অভিনেতারা নিজেদের মুখ দিয়েই যথেষ্ট কাজটা করে দিতে পারে, ইম্প্যাক্ট ছেড়ে যেতে পারে। তো দুজনের চরম, মানে অ্যানাউন্সমেন্ট টিজারটা সবাই হয়তো রজনীকান্তকে নিয়ে কথা বলবে, কিন্তু এই দুজনে যা করেছে, মানে রিয়াকশন শট কিন্তু খুব ইম্পর্টেন্ট। রিয়াকশন শটকে আমরা যথেষ্ট বেশি গুরুত্ব দিই না, কিন্তু হিরো যে এলিভেশন পাচ্ছে সেক্ষেত্রে কিন্তু রিয়াকশন শট ম্যাটার করে। ওই রিয়াকশনের উপর নির্ভর করে যে অডিয়েন্স কীভাবে রিসিভ করবে হিরোকে, হিরো কতটা বেশি লার্জার দ্যান লাইফ হচ্ছে, সেই জিনিসটা এই অ্যানাউন্সমেন্ট টিজারটার মধ্যে ব্রিলিয়ান্টলি করেছে অনিরুদ্ধ এবং নেলসন এবং রজনীকান্ত। এবার যদি রজনীকান্তকে নিয়ে কথা বলি, রজনীকান্তকে মানে বিভৎসভাবে প্রেজেন্ট করেছে, চরমভাবে প্রেজেন্ট করেছে। মানে ওরা দেখেছে যে জেলারে অ্যাকচুয়ালি কী ওয়ার্ক করেছে, ইন্টারভেল ব্লকেজটা বিগ টাইম ওয়ার্ক করেছিল, সেখানে রজনীকান্ত জাস্ট বসে রয়েছে এবং ম্যাজিকের মতন এক প্রকার বা যেন ঘোস্ট মারছে অ্যান্টাগনিস্টদেরকে, ভিলেনদেরকে, একটার পর একটা বডি পড়তে থাকছে। সেই সেম জিনিসটা কিন্তু এখানে রিক্রিয়েট করা হয়েছে, কিন্তু এখানে ব্যাপারটা ওরকম নয় যে রজনীকান্ত বসে রয়েছে, এখানে রজনীকান্ত সব নিজে হাতেই করছে, কিন্তু রজনীকান্তকে দেখা যাচ্ছে না। তারা গিয়ে অনিরুদ্ধ এবং নেলসন এবং অডিয়েন্সও দেখছে যে একটার পর একটা লাশ পড়তে থাকছে, বাইরে থেকে কেউ একটা ভেতরে ভিলেনগুলোকে পাঠাচ্ছে এবং তারপর মারছে এবং ভিলেনগুলো একটার পর একটা কাত হয়ে পড়ে যাচ্ছে। সেই ঘোস্টের মতন মারার ব্যাপারটা, বিশেষ করে রজনীকান্তের জেলারের যে ক্যারেক্টারটা, সেটার জন্য মানে একদম অ্যাপ্ট এবং সেটা আবার মজা দিতে পারছে। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক তো দেখুন, জেলারের ব্যাকগ্রাউন্ড মিউজিক বিভৎস ছিল। রজনীকান্ত ইনফ্যাক্ট বলতে বাধ্য হয়েছিল, আমরা ভাবিনি ছবিটা এতটা ভালো দাঁড়াবে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য ছবিটা এতটা ভালো দাঁড়িয়ে গেছে, আদারওয়াইজ ছবিটার পোটেনশিয়াল এতটা ছিল না। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক তো টেরিফিক, জেলারের ব্যাকগ্রাউন্ড মিউজিকে ইউজ করা হয়েছে এবং সেটা বিভৎস লাগছে, সেটা এলিভেশন দিতে পারছে। এবং রজনীকান্ত যেভাবে তার এন্ট্রিটা হচ্ছে, মানে দরজার যে কাজটা, সেই কাজটা আপনারা দেখবেন অর্ধেকটা ভেঙেছে আর নিচের দিকটা মানে মানে নিচের দিকটা ভেঙে গেছে, উপরের দিকটা ভাঙেনি, যে কারণে সে মাথাটা নিচু করে ঢুকছে। এটা হচ্ছে হিরোর entry shot, realistic yet impactful, সেটার মধ্যে একটা ফ্রেশ ব্যাপারও রয়েছে। আর রজনীকান্তের তো ফেস রিভিল হয়েছে একদম আলটিমেট পয়েন্টে আর কি, মানে একদম অ্যানাউন্সমেন্ট টিজারটা শেষ ভাগে গিয়ে, কিন্তু তার আগে অবধি দেখবেন ওকে ব্লার করে দেখাচ্ছে, ব্লারি ইমেজেস আমরা দেখতে পাচ্ছি, কিংবা আমরা দেখতে পাচ্ছি ওকে ব্যাক শটে দেখানো হচ্ছে, এরকমভাবে ও মানে আর কি হুমকি দিচ্ছে এক প্রকার অনিরুদ্ধকে এবং নেলসনকে, আমরা জাস্ট ওই অস্ত্রটা দেখতে পাচ্ছি। তো সেরকমভাবে আর কি ওকে বিল্ড আপ দেওয়া হয়েছে। এবং তারপর যখন ও চশমাটা পাচ্ছে এবং তারপর যখন ওই বোমগুলো গিয়ে পড়ছে, ব্লাস্টটা হচ্ছে এবং চশমার মধ্যে দিয়ে আমরা সেই ব্লাস্টগুলো দেখতে পাচ্ছি, ওই মোমেন্টটা মানে আমি সিরিয়াসলি বলছি, আমি জানি বলিউডের ফ্যান্সরা রেগে যাবে, কিন্তু বলিউডের পক্ষে এরকম অরিজিনাল মাস মোমেন্ট তৈরি করা যেটা এতটা বেশি হাই দেবে, কিন্তু সেটা এতটা বেশি সিম্পল, যেটা চশমা পাচ্ছে এবং সেখানে বোমগুলো পড়ছে। এবার সেটার একটা হাই দেওয়ার কারণটা এটা যে জেলার ছবিটা আমরা দেখেছি এবং চশমা পাতলে রজনীকান্ত ওই সিনেমাতে কী হয় আমরা জানি, তো সেই জিনিসটা কোথাও একটা ডেফিনেটলি সেটা তো একটা মানে ওয়েট রয়েছে, সেই কারণেই এই পরিমাণ হাই দিতে পারছে ওই পার্টিকুলার শটটা, মানে ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট। এবং তারপর যখন রজনীকান্ত ঘোরে ওর বাঁ হাতটা আস্তে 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 করে সরায় এবং তারপর ফেসটা রিভিল হয়, ওর মুখটা পুরো রক্তাক্ত, ওই পার্টিকুলার দৃশ্যটা মানে রজনীকান্তের ফেসিয়াল এক্সপ্রেশন, যেটার ব্যাপারে আমরা সকলে জানি, মানে এই জিনিসগুলো তো কোথাও একটা গিভেন আর কি, মানে রজনীকান্ত আছে মানে রজনীকান্তের এই ফেসিয়াল এক্সপ্রেশন, এই সোয়াগ, এই অ্যাটিটিউড আমরা দেখতে পাবো, সেই জিনিসটাই অ্যানাউন্সমেন্ট টিজারটাকে অন্য লেভেলে নিয়ে চলে যায়। নেলসনের ক্রিয়েটিভিটি, অনিরুদ্ধের ক্রিয়েটিভিটি, দুজনের অ্যাক্টিং পারফরমেন্স, তার সঙ্গে সঙ্গে রজনীকান্তের অ্যাক্টিং পারফরমেন্স, তার প্রেজেন্স, হিরোকে এলিভেশন দেওয়া, সব কিছু মিলিয়ে এন্টারটেনমেন্ট মাস মানে একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। অ্যানাউন্সমেন্ট টিজারটা সলিড, মানে অ্যানাউন্সমেন্ট করতে হলে ভাই এভাবে করো, আদারওয়াইজ করো না, ফালতু একটা আনতে হয় বলে এনে দেওয়া, মানে চার মিনিটের অ্যানাউন্সমেন্ট টিজার আপনি পাঁচবার ছবার দশবার দেখতে পারবেন, কারণ সেটা আপনাকে এতটা বেশি এন্টারটেনমেন্ট দিচ্ছে। বোর হওয়া তো অনেক দূরের গল্প, ফলত এই অ্যানাউন্সমেন্ট টিজারটা সলিড, জাস্ট সলিড। হ্যাঁ, এটা বলা যেতে পারে যে ভিএফএক্সের কাজ বেটার হতে পারতো, কিন্তু বিশ্বাস করুন বাকি ডিপার্টমেন্টগুলো এতটা এতটা ভালো, সেগুলো এতটা ইম্প্যাক্ট ছাড়তে পারছে আপনার ওপরে যে আপনি ওটার উপরে আর কতটা নজর দেবেন, মানে আপনি বুঝতে পারছেন প্রবলেম is there, কিন্তু আপনি নেগলেক্ট করছেন কারণ বাকিটা এতটা ভালো। আপনাদের মতামত কি অ্যানাউন্সমেন্ট টিজারটা কেন্দ্র করে? আমার তো ব্যাপক লেগেছে, আমি ভিডিওটা শেষ করে আরও একবার দেখবো, এতটা ভালো লেগেছে। আপনাদের মতামত কমেন্ট করে আমাদের ডেফিনেটলি জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।